রাতে ঘুমোতে যাওয়ার আগে মাত্র দুটো জিনিস খেয়ে ফেলতে হবে, তাহলেই সকালে উঠে দেখবেন আপনার শরীরের জমে থাকা মেদ আস্তে আস্তে গলতে শুরু করেছে। শুনে অবাক লাগছে তো? নমস্কার, আমি ডায়েটিশিয়ান রূপা। আজকে শেয়ার করব আপনাদের সাথে এমন দুটো ম্যাজিক্যাল খাবারের কথা যেগুলো খেলে ঘুমের মধ্যেই আপনাদের শরীরের ফ্যাট বার্ন হতে শুরু করবে। চলুন তাহলে জেনে নেওয়া যাক কোন খাবার কেন খাবেন আর কিভাবে খেলে সকালে উঠে পেট হালকা লাগবে আর ওজনও দ্রুত কমবে। আমি একজন প্রফেশনাল ডায়েটিশিয়ান। বহু বছর ধরে মানুষকে সঠিক খাদ্যাভ্যাস আর স্বাস্থ্যকর জীবনযাত্রার মাধ্যমে ওজন নিয়ন্ত্রণে সাহায্য করছি। আমার কাছে এরকম অনেক পেশেন্ট আসেন যাদের অভিযোগ, ডায়েট করছি, এক্সারসাইজ করছি, কিন্তু ওজন কমছে না। আসলে গোপন রহস্যটা লুকিয়ে আছে ঘুম আর রাতের খাবারের মধ্যে। তাই আজকে আপনাদের সাথে সেই বিশেষ ফ্যাট বার্নিং সিক্রেট শেয়ার করতে চলেছি। নাম্বার 1, গরম দুধে দারচিনি বা সিনেমন পাউডার মিশিয়ে খেতে হবে। ঘুমোতে যাওয়ার আগে এক কাপ গরম দুধে অল্প দারচিনি পাউডার মিশিয়ে খেলে শরীরে ট্রিপ্টোফান নামে উপাদান কাজ করে, যা আপনাকে ভালো ঘুমে সাহায্য করে। দারচিনি আমাদের ইনসুলিন লেভেল নিয়ন্ত্রণেও সাহায্য করে, ফলে রাতের বেলা ঘুমের সময় শরীর ফ্যাট স্টোর না করে বার্ন করে। দুধে থাকা ক্যালসিয়াম এবং প্রোটিন শরীরের মেটাবলিজম বাড়ায়, ফলে রাতের মধ্যে এক্সট্রা ক্যালোরি খরচ হয়ে যায়। তাই নিয়ম করে এই মিশ্রণ খেলে সকালে উঠে পেট হালকা লাগবে এবং ধীরে ধীরে পেটের মেদ কমতে শুরু করবে। আপনারা কি কখনো রাতের বেলা দুধে দারচিনি মিশিয়ে খেয়েছেন? আমাকে কমেন্টে লিখে অবশ্যই জানাবেন। সেকেন্ড যে খাবারটার ব্যাপারে আপনাদেরকে বলবো সেটা হচ্ছে ভেজানো মেথি দানার জল। রাতে ঘুমোতে যাওয়ার আগে 1 চা চামচ মেথি দানা ভেজানো জল আপনাকে খেয়ে নিতে হবে। মেথি দানায় আছে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা হজম শক্তি উন্নত করে এবং রাতে শরীরের ডিটক্স প্রক্রিয়া ত্বরান্বিত করে। এটি ব্লাড সুগার লেভেলও নিয়ন্ত্রণ করে, ফলে শরীর সহজে ফ্যাট বার্ন করতে পারে। আর সবচেয়ে বড় ব্যাপার হলো মেথি ভেজানো জল খেলে পেট ভরা ভরা লাগে, তাই রাতভর অতিরিক্ত ক্ষুধা লাগে না। যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টিপস। তবে যাদের ডায়াবেটিস আছে তারা নিয়মিত এই জল খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ অবশ্যই নেবেন। এবারে আপনাদেরকে দেবো বোনাস টিপস। শুধু এই দুটো খাবারই নয়, যদি চান দ্রুত ফ্যাট কমাতে তাহলে ঘুমানোর আগে এই তিনটে কাজ অবশ্যই করবেন। ঘুমোতে যাওয়া 30 মিনিট আগে অবশ্যই মোবাইল বা টিভি বন্ধ করবেন। এক গ্লাস উষ্ণ গরম জল খেয়ে ঘুমাতে যাবেন। আর ঘুমের সময় ঘর অবশ্যই ঠান্ডা এবং অন্ধকার রাখবেন, তাহলে ঘুম ভালো হবে। এগুলো করলে শরীর আরও বেশি গ্রোথ হরমোন নিঃসরণ করবে, যা ফ্যাট বার্নিংয়ের জন্য খুবই জরুরি। তাহলে এখন থেকে রাতে ঘুমানোর আগে এই দুটি জিনিস খাওয়ার অভ্যাস করুন, দেখবেন কয়েক সপ্তাহের মধ্যেই শরীরের বাড়তি মেদ গলতে শুরু করেছে। আপনারা যদি আজকের ভিডিওটা থেকে উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করুন এবং শেয়ার করুন যারা ওজন কমাতে চাইছে তাদের সাথে। এরকম সহজ সরল টিপসের জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করুন, তাহলে যখনই আমি নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশন আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।